হাই ফ্রেন্ড, তো আমরা বাণীপুর মেলায় গিয়ে দেখো মরণকূপ দেখেছিলাম, সেটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো, আর আমরা যখন এসেছিলাম এত তাড়াতাড়ি মানে মরণকূপ চালু হয়নি, মানে সন্ধ্যের পর পর আমরা ঢুকে গেছি। তো এখান থেকে এই পুতুল দেখছিলাম, আর দেখো তোমরা কত সুন্দর সুন্দর পুতুল, এত সুন্দর সুন্দর পুতুল। আমি মানে মেলায় গেলেই শুধু পুতুল, মাটির পুতুল টুতুল এইসবই আমি বেশি মানে পছন্দ করি। তো কি সুন্দর সুন্দর, তোমরা একটু দেখো। আমি এখান থেকে একটা নিয়েছি, তো জানোই আগের ভিডিওতে দেখিয়েছি এই যে এটা। তারপর আমরা এবার চলে যাচ্ছি মরণকূপের দিকে। দেখো, আর এদিকে দেখো কত দোকানপাট বসেছে, এইগুলো দেখো। আমার ছানাটাকে বলছিলাম তুই এগুলো উঠবে, ও বলছিল না, মানে ছোটোবেলা একবার উঠেছিল, ভয় পাচ্ছিলো, তার জন্য সেখান থেকে আর ওঠেও না। তো ওই দেখো সামনে দেখা যাচ্ছে ওই যে মরণকূপ। এখন আমরা যখন এসেছিলাম তখন লাইট ফাইট চলছিল না, এখন পুরো লাইটটাই যে দেখো। তো এখানে আমরা পঞ্চাশ টাকা দিয়ে, মানে এক একজনের পঞ্চাশ টাকা করে তিনজন ঢুকেছে। এই যে দেখো এখনও শুরু হয়নি, আমরা ভিতরে গিয়ে অনেকক্ষণ ওয়েট করেছিলাম। আবার মানে পুরো মানে উপরে নি মানে তিন দুটো থাক থাকে, তো দুটো থাকের পুরো ভরবে তারপরেই চালু করবে। এই যে আমরা এখন উঠছি দেখো। আর এগুলো দিয়ে আমার উঠতে খুব ভয় লাগছিলো, দেখো কীরকম। তারপর আর প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা ছিল। আর আমি এই মানে আমার বিয়ের পরেই যাচ্ছি প্রথম বাণীপুর মেলায়, বিয়ের আগে এসেছিলাম। আর এইগুলো দেখো। তারপরে এই যে দেখো আমরা ভিতরে এসেছি। তো এই যে কত সুন্দর দেখো ভিতরে কাঠের ইয়ে দেওয়া। তো এইগুলোর ভিতরে ওরা কি করে চালায় তোমরা একটু ভাবো। আমি তো মানে ভাবি আর শুধু মানে সবাইকে বলি যে এর মধ্যে কী করে এরা চালায়, মানে বাইকগুলোর ব্রেকও থাকে না। তো যাই হোক, দেখো নিচে এই যে দুটো গাড়ি আছে চার চাকা, আর তিনটে বাইক আছে, এগুলো ওরা চালাবে। তো চালু হলে আমি তোমাদের ভিডিও করে দেখাবো। তো আমি এখন একটু বাইরের ভিউটা দেখাচ্ছি তোমাদের। দেখো এখান থেকে দেখাচ্ছে সব, ওই যে সব লাগল দোলনা, ওটা কি বলে জানি না, যাই হোক। আর এটা ট্রেনের মতন একটা কিছু। তারপর দেখো আমি একটু এই যে ভিডিও করছিলাম, আর আমার ছানাটাও খুব বদমাইশি করছিলো, এই যে দেখো, আমি দেখো। আর তো আমরা মানে আমাদের দেখা হয়ে গেছে, ওই যে দেখছিলে। তো আমরা ভিতরে মানে আমি প্রথমে কুড়ি টাকা দিয়েছিলাম, তারপরে আমার হাজব্যান্ড আবার একশো টাকা দিয়েছিল, মানে যখন চালাচ্ছিল গাড়ি তখন। তো খুব আনন্দ হচ্ছিলো আর এনজয় করেছি খুব। তারপর আস্তে আস্তে দেখো এখানে আমার ছানাটা বলছিল বেলুন ফাটাবে, তো এখানেও ফাট মানে একটাও ফাটাতে পারিনি। যাই হোক, বাচ্চা মানুষ পারবে না সে তো সবাই জানে, একটু ট্রাই করছিলো যদি পারে। তারপর এখানে বেলুনগুলো ফাটাচ্ছিলো মনে হয়, আমি সঠিক জানি না পঞ্চাশ টাকা নিল না কুড়ি টাকা নিল, আমি দূরে ছিলাম তার জন্য। তারপর দেখো আমরা এবার বাড়ির দিকে যাব, তাই কিছু এখান থেকে জিলাপি নেব। এই যে এখান থেকে নিয়েছিলাম আড়াইশো না পাঁচশো নিয়েছিলাম। তো জিলাপিগুলো এত সুন্দর, আমি মানে বাড়ি এসেছি তার পরের দিনও খাইনি, তার পরের দিন খেয়েছি, মানে তিন চার দিন পরে খেয়েছি, তবুও শক্ত ছিল, কেন জানি না এত সুন্দর শক্ত ছিল। তো যাই হোক, আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর দেখো সাইডের দোকানগুলো। তো আমার ছানাটা বলছিল যে একটু মাজা খাবে, যাই হোক ঠান্ডা, তো এটা গরমই, মানে নর্মাল গরম, ফ্রিজে ছিল না। তারপর আমি ভাবছিলাম একটু চা খাবো, কারণ ঠান্ডা, এখান থেকে চা খাচ্ছিলাম আমি একাই। এবার আমরা গ্যারেজের দিকে যাব। এই দেখো আমরা যখন এসেছিলাম কটা গাড়ি ছিল, এখন দেখো পুরো মাঠ ভরে গেছে। আর এবার আমরা এই যে চলে এসেছি, মানে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি অশোকনগর বাণীপুর মেলা থেকে। এখান থেকে কচুয়া, এখান থেকে আমরা এ টু জেডের বিরিয়ানি নেব, নিয়ে মানে রাতে বাড়ি গিয়ে এই খাবারটাই খাবো। এদিকটা হচ্ছে অশোকনগর আর এই সাইডটা হচ্ছে কচুয়া এদিকে। তারপর দেখো আমরা যেতে যেতে এত কুয়াশা পড়েছে, তোমরা জানো না, আমি মনে হয় এই মনে হচ্ছে যেন আমি দার্জিলিং আছি, এত কুয়াশা,
এই শালা কিছু দেখা যাচ্ছে না এখানে। সামনে গাড্ডা আছে কোথায়?
রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছিল না। তোমরা একটু দেখো, এ তো কম, আরও ভিতরে মানে যখন আসছিলাম তখন ভিডিও করতে পারিনি ভয়ে। আর আমরা সব এমার্জেন্সি মানে গাড়ির লাইটগুলো, যে কটা গাড়ি যাচ্ছিলো সব এমার্জেন্সি লাইট জ্বেলে যাচ্ছিলো। তো আজ আর এত কুয়াশা পড়েছে। আজকে এই পর্যন্ত, বাই।